সিনিয়র তামিমের অভাব পূরণ করলেন জুনিয়র তামিম। টানা টি-20 ইন্টারন্যাশনালে দ্বিতীয়বারের মতো হাফ সেঞ্চুরি তুলে নিলেন জুনিয়র তামিম এবং সৌম্য সরকার যেন টি-20-তে জায়গা পেয়েই তার আসল রূপটি দেখালেন। সৌম্য সরকার আজকে ভালো খেলছেন, এমন খেলাই যেন আমরা আশা করছিলাম তার কাছ থেকে। সৌম্য সরকার সেই খেলাই দিচ্ছে এবং জিম্বাবুয়ের সাথে ভালো খেলছেন সৌম্য সরকার। ডান হাতি বাঁ হাতি হয়েও ডান হাতে বিশাল ছক্কা মারলেন সৌম্য সরকার, যেটা দেখে রীতিমতো মুগ্ধ হয়ে গেলেন নাজমুল হাসান পাপন। এবং আমরা বাংলাদেশ টিমের কাছ থেকে এমন একটি খেলা আশা করছিলাম যে খেলা দেখতে ভালো হবে এবং বিশ্বকাপের জন্য আমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবো। এমন ব্যাটিং করলে আমরা টি-20 বিশ্বকাপে ভালো খেলতে পারবো। এবং লিটন দাসের অফ ফর্মের জন্য সৌম্য সরকার দলে জায়গা পেলেন। আরও একটি বদলি হয়েছে, সে বদলি হয়ে এসেছেন সাকিব আল হাসান, সেও ভালো বল করবে আশা করি। এবং সৌম্য সরকার যদি এভাবে ভালো খেলতে থাকেন তাহলে সৌম্য সরকারের টি-20 বিশ্বকাপের জন্য জায়গা পাকা হয়ে যাবে।